আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের ফোনে মেসেজ যদি না আসে তো এই ভিডিওটি আপনি পুরোপুরি কন্টিনিউ করবেন, আপনি এই সমস্যা থেকে সমাধান পেয়ে যাবেন। তো আপনি দেখা গেছে মেসেজ যদি না আসে সেক্ষেত্রে দুটো কারণ আছে। একটা হচ্ছে নতুন সিম আমাদের মেসেজ আসে না, সেটা আলাদা কারণ, কারণ নতুন সিম একটু মেসেজ কমই আসে, এবং পুরান সিম আপনার মেসেজ আসে সবসময়, কিন্তু হঠাৎ করে মেসেজ আসা বন্ধ। হ্যাঁ, এই সমস্যাগুলো আমরা সমাধান করবো কীভাবে? আমরা চলে যাবো এখানে, কথা বাড়াবো না, আমি ডাইরেক্ট ভিডিওতে চলে যাচ্ছি। ভিডিওটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর অবশ্যই শেয়ার করে দিবেন আর লাইক দিবেন একটি। এখানে আমরা মেসেজ যে অ্যাপসটি রয়েছে এটা চেপে ধরে রাখবো। এই যে আমার মেসেজ অ্যাপটি দেখতে পাচ্ছেন, এটা চেপে ধরে রাখলাম। তারপর এরকম আসলে এই যে ছোট্ট I button দেখতে পাচ্ছেন, এখানে অ্যাপ ইনফো লেখা আছে, শুধু আই বাটনেও থাকতে পারে, ঠিক আছে। এখানের মধ্যে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এরকম চলে আসবে। এরকম আসার পর আমরা কি করব, এখানে প্রথমে দেখতে পাচ্ছেন স্টোরেজ অ্যান্ড কেস, এখানে ক্লিক করতে হবে। এই স্টোরেজ অ্যান্ড কেস এখানে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন এখানে ক্লিয়ার কেস, ক্লিয়ার কেসে ক্লিক করব। ক্লিয়ার কেসে ক্লিক করলাম। তারপরে আমরা দেখতে পাচ্ছেন ক্লিয়ার স্টোরেজ, এখানেও ক্লিক করতে হবে। এই ক্লিয়ার স্টোরেজ, তারপরে ডিলেট। আমরা এখানে আমাদের কিছু লেখা আছে সেগুলো আমরা চাইলে পড়ে নিতে পারি, ঠিক আছে। তো এখানে আমরা ডিলেটে ক্লিক করব। এখানে ডিলেট অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা এটাকে ক্লিয়ার ডাটা হয়ে গেছে আমাদের, ঠিক আছে। এবার আমরা কি করবো, একটু ব্যাকে যাব। ব্যাকে গিয়ে এখানে দেখতে পাচ্ছেন উপরে নোটিফিকেশন, এই নোটিফিকেশনের মধ্যে ক্লিক করতে হবে। প্রথমে নোটিফিকেশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন নোটিফিকেশনটা অফ আছে, তো আমরা অ্যালাউ নোটিফিকেশন এখানে অ্যালাউ করে দিব। তারপরে কি করব, এখানে দেখতে পাচ্ছেন রিমাইন্ডার সেন্সিটিভিটি এখানে নর্মাল আছে কিনা অবশ্যই দেখে নেবেন। তো এখান থেকে ব্যাগে যাব, এগুলো সবগুলো কিন্তু অত্যন্ত জরুরি, এগুলো সবগুলো কিন্তু আমরা অবশ্যই অ্যালাউ করে দিব, ঠিক আছে। এগুলো সবগুলো যা যা আছে অ্যালাউ করে দিব। এখান থেকে ব্যাগে যাব, আর একটু ব্যাগে যাব। এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে পারমিশন, এই পারমিশনে ক্লিক করতে হবে। এই পারমিশনে ক্লিক করলাম। পারমিশনে ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন এখানে কি কি অ্যালাউ দেওয়া আছে, ঠিক আছে। তো আবার দেখতে পাচ্ছেন এখানে শুধু not allow দেওয়া আছে, লোকেশন এটা প্রয়োজন নেই। উপরে দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু অ্যালাউ করা আছে আমার, তো আপনারা অবশ্যই সবগুলোকে অ্যালাউ করে দিবেন। শুধু এই সেভ, এই তিনটি সেটিং, প্রথমে স্টোরেজ অ্যান্ড ক্যাশ এটার মধ্যে গিয়ে তারপরে এখানে নোটিফিকেশনটা অন করে দিবেন, তারপর পারমিশনগুলো অন করে দিবেন, ব্যাস এটুকুই কিন্তু কাজ, ঠিক আছে। আর কোনো কাজ নেই। আশা করি আপনি হান্ড্রেড পার্সেন্ট উপকার পাবেন, আর এই অবশ্যই মেসেজ আপনার আসবে। তো ভিডিওটি শেয়ার করে দেবেন, অবশ্যই একটু উপকার হবে যদি ভিডিওটি শেয়ার করে দেন, আর সাবস্ক্রাইব করে আর নতুন ভিডিও পাওয়ার জন্য বেল বাটনটা অন করে দিবেন এবং একটি লাইক মাস। ধন্যবাদ।